ইন আলহামদুলিল্লাহ। আমরা সেনাবাহিনীতে একটা কথা বলি, আফটার ডিনার স্পিচ। ডিনার খাওয়া শেষ হয়ে গেল, সব কিছু শেষ, তো তখন যে স্পিচ দিতে, মানে বক্তৃতা দিতে উঠে, তখন সবাই একটাই মনোকামনা যে ভাই তুমি কখন শেষ করবা, আমরা কখন বাসায় যাব। এবং যদি কেউ বক্তৃতা এই শেষ করতেছে করতেছে সবাই তালি দেওয়া শুরু করে। তালি দেওয়া মানে হচ্ছে ভাই অলরেডি শেষ করে ফেল। আমি <laughs> আতিক ভাই তালি দেওয়া শুরুই করে দিয়েছে। Right, it's good, thank you very much. So আমি আসলে কোনো কিছু বলবো না, আমার বক্তব্য শেষ করার জন্য এখানে এসেছি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি গান গাই না, তা আপনাদেরকে গান শোনাই। 7:30টার সময় শোনাবো। গানটা নজরুলের লেখা। আলগা করো গো খোপা, আলগা করো গো খোপার বাঁধন। তারপর কথা কি? দিল ওহি মেরা, হ্যাঁ দিল ওহি মেরা, রাইট। গায়ক আছে এখানে মনসুর আজিজ, সে আমার সাথে সবসময় বান্দরামি করে। আচ্ছা, রাইট রাইট, সব বাথরুমে সবাই গান গায়, আমি এখানে গাইলাম আর কি। বিষয়টা হচ্ছে আমি পরের লাইনের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। দিল ওয়াহি মেরা ফাঁস গই, এটা কোন বাংলা কখনো ভেবেছেন? বাট এটাই বাংলা। This is my language. আপনি যদি ওই যে মান্নান ভাইকে সুযোগ দিলে উনি বলতে পারতেন, তারপর জাকির আবু জাফর এবং প্রত্যেকেই। আমাদের পুঁথি সাহিত্যের পরিচয় আমাদের নাই, আমরা জানিও না। পুঁথি সাহিত্য হচ্ছে আমাদের ভাষা, সেটাকে টুইস্টিং করে সাধুজনের ভাষা বানিয়েছে ফোর্ট উইলিয়াম কলেজে। তার মানে আমরা অসাধুজন, আমরা যা বলি এটা সাধু ভাষা না। তো ওরা ওখান থেকে কিসমিস বাদামের মতো সব আরবি ফার্সি শব্দগুলো বাইর করে দিয়ে ওখানে দিয়েছে কোনটা, ওই যে তৎসম তদ্ভব এইসব শব্দ। এবং এটা মানুষের মুখের ভাষা না, যার জন্য it did not work. ইহা করিয়াছিলাম, উহাতে যাইয়াছিলাম, এগুলো কেউ বলে নাকি? তো আমাদের সাংস্কৃতিক আন্দোলন আমি লম্বা করব না। সাংস্কৃতিক আগ্রাসনটা শুরু হয়েছে ইভেন ভাষা দিয়ে, ইভেন শব্দ দিয়ে, বাক্য দিয়ে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পর আমি 69-এ মেট্রিক পাস, এসএসসি পাস করেছি। স্বাধীনতার সময় আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, মানে আমরা স্বাধীনতার পরপরই আমরা বিশ্ববিদ্যালয়ে চলে গেলাম, বুঝেন অবস্থা। তখন সারা দেশে ৮টার খবর বলা হতো না, যাদের বয়স প্রায় ওই সময়কার যারা সচেতন আছেন, ৮টার খবর। স্বাধীনতার পরপর এটা হয়ে গেল ৮টার সংবাদ। আমরা তো ভাই কাউকে কেউ দেখা হলাম বলি না কি মুস্তাহিদ ভাই কি সংবাদ, আমরা বলি না, এটা পশ্চিমবঙ্গে বলে ওরা কি আমরা বলি কি খবর ভাই, ওই ভাই কি খবর। আর বাংলাদেশে সেটা ছিল, ওইটাকে বানিয়ে দেওয়া হলো পাকিস্তানি ভাষা। No, this is not Pakistani language, এটা আমার দেশের ভাষা, আমার দেশের মানুষের অধিকাংশ মানুষের মুখের ভাষা। আমাদেরকে অপমান করা হয়েছে এই খবরটাকে কেটে সংবাদ দেওয়া। তো আমি এখানেই শেষ করি এই কথা বলে যে এই ধরনের অনেকগুলো জিনিসপত্র ভিতরে ভিতরে হয়েছে যেটা সম্পর্কে আপনাকে জানতে হবে। জানবো কি জন্য? ওদের উপর অত্যাচার করার জন্য না বা কাউকে হিংসা করার জন্য না। বাট আমি যদি আমার আত্মপরিচয় সম্পর্কে সচেতন হতে না পারি, বাংলাদেশে আমাদের আত্মপরিচয়ের সংকট সৃষ্টি হয়েছে। I do not dare to say that I am a Muslim. আজান দিচ্ছে, আমি এদিক ওদিক তাকাই যে কেউ দেখলো নাকি আমি আজানের জবাব দিচ্ছি নাকি। হেজাব করবে, এটা একটা অপরাধ। এখনো উপস্থাপিকাদের এইটুকু মাত্রাবোধ নাই, একটা হেজাবি মেয়েকে প্রশ্ন করছে, তুমি যে নন হেজাবি, তুমি যে ঘাট দেখাও, আমি তো তোমাকে প্রশ্ন করিনি। এখন ব্যাপারটা হয়েছে এই যে বলার কথা বলতে হবে, you have to write, you have to sing, you have to speak. সেটা যদি না করা হয় তাহলে হবে না। এটা করতে হলে যেটা লাগবে সেটা হলে আমার সম্পদ লাগবে, যেটা সম্পর্কে একটু আগে কয়েকজন বক্তা বলে গেলেন, আগেও বলা হয়েছে যে আমাদেরকে জানতে হবে, ইতিহাস জানতে হবে, সাহিত্য সম্পর্কে জানতে হবে, সাংস্কৃতিক আগ্রাসন কিভাবে হয়েছে, কিভাবে হচ্ছে। এবার শুধু একটা ঘুণ পোকার কথা বলে চলে যাই। কিছুদিন আগে বাংলাদেশ কবিতা পরিষদ না জাতীয় কবিতা পরিষদ এই শিরোনামে আমি একজনের নাম দেখলাম মোহন রায়হান, আরেকজন দেখলাম কার, তো রেজাউদ্দিন স্টালিন। আচ্ছা, এই একটা ইয়ে আছে, কি বলে প্রেস ক্লাবে ইয়ে আছে। আমি রেজাউদ্দিন স্টালিনকে সামনে পেলে এখনই জিজ্ঞেস করতাম, where did you find this? ওখানে খুব সুন্দর করে লেখা 14 কি জুলাই বিপ্লব ইত্যাদি ইত্যাদি। লাস্ট লাইনটা কি? লাস্ট লাইনটা হচ্ছে, ভাই শুনেন, লাস্ট লাইনটা হচ্ছে সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে। মানেটা কি? অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে। তার মানে আপনারা এখানে যারা আছেন সবাইকে এমনি করে খচ করে কেটে দিল। Do you understand where things are going? এদের না লজ্জা আছে, না লাজ আছে, না কোনো কিছু আছে, না মাত্রাবোধ আছে। This is a সো আমি যে কথাটার ব্যাপারে বলবো, সেই সাম্প্রদায়িক কথাটা কোত্থেকে গেল? আপনি খ্রিস্টিয়ানিটির কথা বললে সাম্প্রদায়িক না, আপনি ইসকনের কথা বললে সাম্প্রদায়িক না, আপনি যখন ওয়াজ মাহফিল করবেন তখন সাম্প্রদায়িক। What a nonsense we have got. So এই জিনিসগুলো সম্পর্কে আপনাকে বলতে হবে, বুঝতে হবে, জানতে হবে, জানাতে হবে। আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের থেকে অনেক স্মার্ট, তাদেরকে আরও স্মার্টার করে তৈরি করতে হবে। ওদের উপর হোপলেস হলে চলবে না। ইতিহাস ওদের হাতে তুলে দিতে হবে, ইতিহাস আমাদেরকে জানতে হবে। আমার বয়সী যারা আছে বা আমার কাছাকাছি বয়সের যারা আছে তাদেরকে অনুরোধ করব, আপনার ইতিহাসটা, আপনার জেনে যাওয়া বুঝটা আপনার পরবর্তী প্রজন্মের কাছে হ্যান্ডওভার করে দিয়ে যান, জানিয়ে যান। আপনার জানাটাকে, আপনার বুঝটাকে নিয়ে কবরে যাওয়ার মধ্যে কোনো কল্যাণ নেই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।